হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? ভালো আছো তো? অবশেষে তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর প্রশ্নটি আমার হাতে চলে আসলো। তো তোমরা হচ্ছে অবশ্য অনেক অধীর আগ্রহে বসেছিলে যে তোমাদের কখন সঠিক প্রশ্নটি তোমরা পাবে, এবং হচ্ছে আমি এখন তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর যেই গণিত যে প্রশ্নটি আছে, যেটা হচ্ছে তোমাদের আগামীকালকে যে পরীক্ষাতে আসবে সেই কোশ্চেনটাই হচ্ছে আজকে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে কোশ্চেনটা চলে আসছে। তো আমি হচ্ছে এখানে বলে দিই, দেখো এখানে কি বলছে যে প্রকল্পের মধ্যে আমাদের স্কুলের জন্য সবুজ, এটা হচ্ছে কিভাবে করবা। দেখো এখানে অনেকগুলো কাজ দেওয়া আছে, যে একটা প্রশ্ন দেওয়া আছে যে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল, এরকম এরকম অনেক কিছু কথা বলা আছে, যেটা হচ্ছে তোমাদের কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি এবং হচ্ছে এগুলো কাজ করতে হবে। তারপর কাজ খতে দেখো কি দেওয়া আছে যে কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই, তো এখানে এইগুলো লিখতে হবে। আবার কাজ গ এটাও দেওয়া আছে। তো এইভাবে হচ্ছে তোমাদের কোশ্চেনটা হচ্ছে করতে হবে। দেখো কাজ কতে হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, তো এটা হচ্ছে তুমি এভাবে এভাবে করে দিবা, যেটা হচ্ছে তোমার নিজের করতে হবে। এটা হচ্ছে একক কাজ, একক কাজ। তো দেখো দলগত একক কাজের মধ্যে কিন্তু স্যার তোমাদের কিন্তু আরও আছে, সেগুলো হচ্ছে কিন্তু ক খ গ, তিনটা কোশ্চেন কিন্তু তোমরা দেখেছো এখানে। সেখানে দেখো আবার হচ্ছে তোমাদের কিন্তু দলগত কাজটা আছে। দলগত কাজের মধ্যে দেখো কি আছে যে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং ছোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেক এ নিজের খাতায় লিখবে। তার মানে হচ্ছে এটাও হচ্ছে তোমাদের হচ্ছে একক কাজ, যেটা হচ্ছে তোমাদের নিজের নিজের করতে হবে। যখন এখানে নিচে আবার লিখে দিয়েছে যে একক কাজ, না সরি উপরেটা হচ্ছে তোমাদের দলগত কাজ এবং নিচেরটা হচ্ছে তোমাদের একক কাজ। তো আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, তো তোমার পরিবারের জন্য তোমার কতগুলো অক্সিজেন লাগবে সেটাই হচ্ছে তোমাকে এখানে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার আসল কোশ্চেনটা কখন দিবেন, আসল কোশ্চেনটা কখন দিবেন। তখন হচ্ছে আমি কিন্তু বলেছিলাম যে নয়টার মধ্যে দিব বা নয়টায় বাজে দিব, কিন্তু আমি কিন্তু তোমাদের নয়টার আগেই কোশ্চেনটা দিয়ে দিতেছি, যেটার জন্য তোমাকে তোমাদের উচিত আমাকে হচ্ছে ধন্যবাদ জানানো। তো এই ছিল তোমাদের প্রথম প্রথম কাগজটা। তারপরে আমরা চলে যাই দ্বিতীয় দ্বিতীয় যে পাঁচটা, সেখানে হচ্ছে তোমাদের স্যার হচ্ছে দেখো কাজ গয়ের মধ্যে আছে যে গাছের যত্ন করি বিদ্যুৎ পরি বিশুদ্ধ পরিবেশ গড়ি। তার মানে হচ্ছে তোমাদের এখানে কোশ্চেনটা একটু ঘোলা আকারে আছে, যেহেতু তোমাদের এটা আসল কোশ্চেন, তো তোমাদের হচ্ছে আসল কোশ্চেনটা দেখবা যে যেটা দেখবা একটু ঘোলা ঘোলা আছে, দেখতে একটু সমস্যা হচ্ছে, তো তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে জুম করে হচ্ছে প্রশ্নগুলো দেখে নিবে। তো আমরা হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে কিছুক্ষণের মধ্যে হচ্ছে তোমাদের ভিডিওটা এইগুলো হচ্ছে অ্যান্সারও করে পাঠিয়ে দিব, যেগুলো হচ্ছে তোমাদের আসলে কার্যকর হবে। তো দেখো তোমাদের স্যার এখানে লেখা আছে যে দলগত কাজটা করতে হবে কি, যে তোমাদের হচ্ছে যে গাছ রোপণ পরিকল্পনা, তোমাদের গাছ রোপণ পরিকল্পনা করতে হবে, যাতে তোমরা কিভাবে গাছটা করবে। দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে প্লট এক, তুমি কিভাবে গাছ গাছ যে লাগাবা, গাছ যে পরিকল্পনা রোপণ করবা সেটা হচ্ছে প্লট এক এবং হচ্ছে প্লট দুই, দুইটা জিনিস দিয়ে দিয়েছে। তারপর দেখো প্লট একের মধ্যে দেখো এভাবে এভাবে করতে হবে। তারপর আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। তো পরবর্তী লাস্ট যেটাতে আছে দেখো কাজ স্যার ঘ আছে এখানে, যে জোড়ায় কাজ, মানে হচ্ছে এটাও তোমাদের দলগত কাজ। তো দেখো তোমাদের কিন্তু খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের যে ষষ্ঠ শ্রেণীর যে এবার যে কোশ্চেনটা আছে গণিত পরীক্ষা, সেটা কিন্তু খুবই কঠিন একটা কোশ্চেন। কারণ হচ্ছে তোমাদের দেখো প্রশ্নটা হচ্ছে তিনটা ভাগে বিভক্ত, যেখানে হচ্ছে তোমাদের প্রথমে দলগত কাজ, তারপর হচ্ছে একক কাজ, আবার হচ্ছে একক কাজ, তারপর হচ্ছে আবার হচ্ছে তোমাদের জোড়ায় কাজ, মানে হচ্ছে তোমাদের হচ্ছে দলগত কাজের মধ্যেই এটা লিপিবদ্ধ থাকবে। কিন্তু দেখো তোমাদের কিন্তু এই কাজগুলো যে আছে এখানে কিন্তু প্রায় অনেকগুলো কাজ, অনেকগুলো কোশ্চেন আছে এবং অনেকগুলো প্রশ্ন আছে, যেগুলো হচ্ছে তোমাদের হচ্ছে কষ্ট করে হচ্ছে সমাধান করতে হবে। তো আশা করা যায় তোমাদের যেই এই কোশ্চেনটা যে দিয়েছি তো তোমাদের হচ্ছে এটা উপকৃত হবে এবং হচ্ছে আমাদের সাথে থাকবে। তোমাদের হচ্ছে যে এগুলো কোশ্চেন এবং হচ্ছে উত্তর দুইটাই হচ্ছে আমরা কোশ্চেন তো তোমাদের দিয়ে দিলাম, তো একটু পরে হচ্ছে তোমরা প্রশ্নও পেয়ে যাবা। তো আশা করা যায় তোমাদের যে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে আমরা এখনই তোমরা এখানে দিয়ে দিব। তো তোমাদের এই কোশ্চেনগুলো হচ্ছে তোমরা খুব ভালোভাবে এখন দেখে নাও এবং হচ্ছে যদি তোমরা না বুঝো, আমি আবারও বলতেছি, তোমাদের যদি কোশ্চেনগুলো না বুঝো তাহলে বাবুরা তোমরা অবশ্যই কোশ্চেনগুলো হচ্ছে স্ক্রিনশট দিয়ে জুম জুম করে এগুলো দেখে নেবে এবং হচ্ছে যদি পারো তাহলে কোশ্চেনগুলো তোমরা যদি পারো তাহলে হচ্ছে তোমরা কোশ্চেনগুলো লিখে রেখো, যদি তোমাদের যদি সময় থাকে, যেহেতু তোমাদের কালকেই পরীক্ষা, তো তোমাদের সমাধানটাও আজকেই লাগবে। তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই তোমাদের এটার অ্যান্সার এখনই দিয়ে দিব। তো আশা করা যায় তোমাদের অ্যান্সারটা আমরা দিয়ে দিয়ে তোমাদের হচ্ছে সাহায্য করতে পারবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং হচ্ছে তোমাদের আজমাইন স্যার তোমাদের একটু পরেই তোমাদের হচ্ছে এগুলো অ্যান্সার তোমাদের দিয়ে দিব। তো তোমরা সবাই ভালো থাকো এবং হচ্ছে কোশ্চেনগুলো দেখে ভয় পেও না, তোমাদের অ্যান্সারগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি আমি এখনই দেওয়ার চেষ্টা করব। তো সবাই হচ্ছে ভালো থাকো, আল্লাহ হাফেজ। তো এটাই হচ্ছে তোমাদের একশো পার্সেন্ট হুবহু কোশ্চেন, তোমরা কিন্তু আবার ভেবো না যে এটা নকল কোশ্চেন, এটা কিন্তু তোমাদের একশো পার্সেন্ট শিওরভাবে আসবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমি বিদায় নিচ্ছি। তোমাদের আমি এইগুলোর কোশ্চেনের যেই উত্তরগুলো আছে সেগুলো সমাধান করতে চলে যাচ্ছি। তো তোমরা সবাই এগুলো দেখতে থাকো, তোমাদের অ্যান্সারগুলো এখনই চলে আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।